আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ আমাদের ঈমানের স্তম্ভ, কিন্তু আজ অনেকেই এই ফরজ ইবাদত ছেড়ে দিয়েছে। আজ আমরা জানব Quran ও হাদিস অনুযায়ী নামাজ না পড়ার ৫টি ভয়াবহ ক্ষতি, যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। ১. আল্লাহর দয়া থেকে বঞ্চিত হওয়া। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা নামাজ ছেড়ে দেয় তারা ধ্বংসপ্রাপ্ত। নামাজ না পড়া মানে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করা। যার সাথে আল্লাহ নেই তার জীবনের শান্তি ও বরকত কখনো আসবে না। ২. কবরের শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রথম যে আমলের হিসাব কিয়ামতের দিনে নেয়া হবে তা হল নামাজ। যদি তা ঠিক থাকে তবে অন্যান্য আমলও ঠিক থাকবে, আর যদি তা নষ্ট হয় তবে অন্যান্য আমলও নষ্ট হবে। ছাড়া মৃত্যুবরণকারী কবরের আযাব থেকে মুক্তি পাবে না। এ কথা অনেক হাদিসে এসেছে। ৩. দুনিয়ার অশান্তি ও সংকট। আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে আমি তার জন্য সংকীর্ণ জীবন নির্ধারণ করে দেব। সূরা তোহা। নামাজ আল্লাহর স্মরণ। যিনি নামাজ ত্যাগ করেন তার জীবনে মানসিক অশান্তি, দুশ্চিন্তা ও সমস্যার পাহাড় জমে যায়। ৪. কিয়ামতের দিনে হাসরের মাঠে অপমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ত্যাগকারী কিয়ামতের দিনে ফিরাউন, হামান, কারুন ও উবাই ইবনে খালাফের সাথে হাসর হবে। ইবনে হিব্বান। এরা ছিল সবচেয়ে বড় কাফের ও আল্লাহর শত্রু। কল্পনা করুন, নামাজ ছেড়ে দিলে সেই ভয়ঙ্কর দলের সাথে দাঁড়াতে হবে। ৫. জান্নাত থেকে বঞ্চিত হয়ে জাহান্নামে প্রবেশ। তোমাদের কি হলো যে তোমরা জাহান্নামে গেলে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা আল মুদ্দাসসির। নামাজ ছেড়ে দেওয়া সরাসরি জাহান্নামের পথে নিয়ে যায়। এটি আল্লাহর স্পষ্ট ঘোষণা। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু ফরজ নয়, এটি আমাদের রক্ষা কবচ। আজই সিদ্ধান্ত নিন, আর একদিনও নামাজ ছাড়বেন না। যারা নিয়মিত নামাজ পড়েন আল্লাহ তাদের জান্নাতুল ফিরদাউস দান করুন। আর যারা ছেড়ে দিয়েছেন আল্লাহ তাদেরকে তৌফিক দিন নামাজে ফিরে আসার।